আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবর নতুন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে ব্যতিক্রম। সো এটা হচ্ছে ওয়ালটনের একটা ইন্ডাকশন চুলা, যেটাকে আপনারা বলেন কারেন্টের চুলা, অনেকেই বলেন ইনফ্রারেড চুলা, কিন্তু এটা কিন্তু আসলে ইনফ্রারেড না। ইনফ্রারেডটা হচ্ছে আপনার যে কোনো ধরনের স্টিল, নন স্টিল সবগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার শুধুমাত্র যেগুলো নন স্টিক ছাড়া, <clears throat> sorry, যেটা হচ্ছে নন স্টিক সেটা ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে আপনার ফ্রাই প্যানের নিচে যে সাদা মতো একটা অংশ থাকে, সেটা থাকলে আপনি ব্যবহার করতে পারবেন। অথবা আপনি প্রত্যেকটা পটের নিচে একটা সাদা অংশ পাওয়া যায়, এটা আপনি হচ্ছে যেখানে আপনার ফ্রাই প্যান বিক্রি করে ওইখানে পাবেন। <clears throat> So ওইটা কিনে তারপর এটার ব্যবহার করতে হবে। এছাড়া শুধুমাত্র ব্যবহার করতে পারলে আপনার হচ্ছে শুধু যেগুলো নন স্টিক সেটা আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 35% কম সময় দ্রুত গরম হবে, মানে রান্নাটা হয়ে যাবে এরকম। আপনার এটা হচ্ছে আপনার টাইমার দেওয়া আছে, আপনার 240 মিনিট পর্যন্ত কাউন্ট টাইম ডাউন টাইমার আছে। তারপর আপনার 8টি ফাংশন আছে, এখানে হয়তো একটু একটু বোঝা যায়। এটা হচ্ছে আপনার 10টি টেম্পারেচার লেভেল, আপনার হাই টেম্পারেচার করতে পারবেন। এটা কিন্তু 2000 ওয়াট, অবশ্যই অবশ্যই ভালো বোর্ডে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে হবে। এটা হচ্ছে 12 মাসের ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে গ্যারান্টি, যেটা বলে ওয়ারেন্টি আর কি, এটা কিন্তু গ্যারান্টি পাবেন না, সমস্যা হলে কোম্পানি আপনার সার্ভিস দেবে এরকম। কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটার নাম হচ্ছে, মডেল হচ্ছে cook master induction cooker, Walton 2000 watt. So এটা আপনার ভিতরে দেখাইলাম না, ভিতরে বাইরে সেম একই সিস্টেম, উপরে গ্লাস হবে, ভিতরে ফ্যান সিস্টেম করে দেওয়া আছে ঠান্ডা করার জন্য, কুলিং সিস্টেম। এইখানে দেওয়া আছে, বারকোড আছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার হচ্ছে অনলাইন সার্চ করলে পেয়ে যাবেন। তারপর আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হয়তো আপনার 4200 টাকার মতো হবে, মিনিমাম 4200 টাকা, 4290 এরকম হতে পারে। তো এটা কিন্তু induction cooker, এটা হচ্ছে আপনার শুধুমাত্র নন স্টিক যেগুলো আছে সেইগুলো আপনি ব্যবহার করতে পারবেন, অন্যান্য যেগুলো স্টিলের পাতিল আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র নন স্টিক। এটাতে শুধুমাত্র নন স্টিক ব্যবহার করা যায়, এটা এই জন্য আপনার হচ্ছে অনেকদিন লাস্টিং করে, ব্যবহার কম হয়, লাস্টিং বেশি। আর যেগুলো আপনার হচ্ছে ইনফ্রারেড চুলা, যেটা আপনার সব পাতিল ব্যবহার করতে পারবেন, যেগুলো যে স্টিলের গোল পাতিল আছে, এটা কিন্তু আপনার সমতল পাতিল ব্যবহার করতে হবে, তাহলে আপনি ভালো পরিমাণে হিট পাবেন, মানে যে গরমটা হবে আর কি। আর আপনার হচ্ছে যেগুলো আপনার স্টিলের পাতিল, গোল গোল পাতিল হয়, ভাতের পাতিল, তরকারির পাতিল, সেইগুলো কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারবেন না। এটা শুধুমাত্র নন স্টিক যেগুলো হবে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আর যেগুলো আপনার সব পাতিল ব্যবহার করে সেটা হচ্ছে ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড কুকার, সেটা আপনার নামও আলাদা, সেটা হচ্ছে আপনার সিস্টেম অন্যরকম, ডিজাইনটা একই সেম থাকবে, তবে ওটা হচ্ছে আপনার নামই হচ্ছে ইনফ্রারেড, আর এটা হচ্ছে ইন্ডাকশন। ইন্ডাকশন হচ্ছে আপনার নন স্টিক ব্যবহার করতে পারবেন, আর ইনফ্রারেড হচ্ছে আপনি সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, সোজা বাংলা কথা যেটা। সো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।